হ্যাঁ আরে আহিল,
It's all right. Yeah, no, I got done in.
এখানে হচ্ছে গুড় আর নারকেলটা একসাথে মাখায় নিচ্ছেন উপর আপু। ফ্রেশ মিটও নিয়ে চলে আসছে। আর এখানে মিট নিয়ে আসলে কিন্তু হাফ সমস্যা হয় না। এই যে কাবাবটা অলরেডি কিন্তু আমি হাফ কুক করে নিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এখন ভাত খাবো, আমার খিদা লেগে গেছে। যদিও এখন বাজে কয়টা, দুইটা কি তিনটা, আর সারাদিন আর কিছু খাওয়া হয়নি। তো এই জন্য ভাবলাম যে একবারে খিদা যেহেতু লাগছে একবারে খেয়ে ফেলি। আয়াদ আহিল চুল কাটতে গেছে। সো দেখেন যে আফটার মানে বিফোর চুল কাটা এবং আফটার চুল কাটা আয়াদ আহিলকে কেমন দেখা যাচ্ছে। তাছাড়া আমার আজকে এত মানে এত পিঠা খাইতে ইচ্ছা করতেছে লাস্ট কয়েকদিন থেকে, কারণ ফেসবুকে ঢুকলেই দেখি সবাই পিঠা বানাচ্ছে পিঠা বানাচ্ছে, যেহেতু শীত চলে আসছে। আর এই দেশে তো সারা জীবনই শীত থাকে, তারপরে একটা পিঠার আমেজ তো থেকেই যায়। আমি অত পিঠা টিঠা পারি না, খেতে অত ইচ্ছাও করে না, কিন্তু দেখে ফেসবুকে দেখে খুব ইচ্ছা করতেছে যে না একটু পিঠা খাই। সো আমি আজকে একটা পিঠা বানাবো, সো জানি না হবে কিনা। তো চলেন ভিডিওটা এখান থেকেই শুরু করি। কি করো আহিল তুমি?
Drawing.
Drawing করো?
You are watching.
কি ড্রয়িং করো মা?
Anything. This, don't worry about that. <laughs>
কি এগুলা?
I don't know.
এতগুলা মানুষ কেন এখানে? এতগুলা ম্যান কি করে?
Uh, war.
হুম হুম এটা কি?
War. Hmm?
এটা কি?
Free Palestine.
Good Ahil. তো তুমি বলো এটা কি?
This is a tank.
হ্যাঁ, তো এখানে কি লেখা?
Free Palestine.
হ্যাঁ, then
Uh, this is just like a, uh, he's just like a strong man. Really strong man.
okay Okay নাও এখন যাও, নিচে নেমে গেছে আহিল। হচ্ছে এটা তোমার আহিল, এটা তোমার।
Huh? What?
হ্যাঁ হ্যাঁ,
What is this?
আজকে আয়াদ আহিল চুল দেখি এটা রাখো। আজকে আয়াদ আহিল, এটা হচ্ছে তাবিদের বার্থডেতে পরে যাওয়ার জন্য Black.
Okay.
Ahil আয়াদের একটা ইয়ে হবে, দেখি আয়াদ আহিল আজকে চুল কাটতে যাবে, আহিলও চুল কাটবে, আয়াদও হেয়ার কাট করবে।
No, I don't need a haircut, Mom. This is perfect.
সেটাই। আহিল যাও, পাপা এসে গেছে, পরে এসে করো মা। আমি ভাতটা গরমে দিয়ে গেছিলাম, কারণ বললাম না আমার খিদা লাগছে। এই যে আমার খাবার, সাথে আমি হচ্ছে একটা কাঁচামরিচ নিব। সবজি দিয়ে খাওয়া শেষ, এখন মুরগির মাংস আর হচ্ছে পটল নিয়েছি আর এক পিস মাছ, এটাই খাবো। কি ব্যাপার চুল কাটা নাইস হয়েছে? তুমি তো এরকমই চাইছিলে না?
No.
তা কিরকম?
But he cut the Top too short.
এটা লং হয়ে যাবে দুই একদিনের ভিতরে, দুই একদিনের ভিতরে লং হয়ে গেলে তখন নাইস একটা ইয়েতে আসবে।
Hello, assalamu alaikum. Yeah, the top's meant to be like down here.
না না, তখন আরো বেশি লং হয়ে যেত, দু একদিনের ভিতরে আর একটু লং হয়ে আসবে, হয়ে যাবে।
Yeah, but that now I can't brush it back. It's alright.
হ্যাঁ ঠিক আছে। আরে আহিল,
Yeah, no, I.
আমার কাছে যে কোনো কঠিন জিনিস খাওয়া মানে অনেক কষ্টের ব্যাপার। আমার যে কোনো জিনিস একটু সহজভাবে খেতে হবে, আর কিভাবে সহজভাবে শখ আহ্লাদ মেটানো যায় সেটাই দেখতে হবে। সেখানে আমি নারকেলটা ফ্রোজেন নারকেল, ফ্রেশ নারকেল ফ্রোজেন যেটা, সেটা নিয়ে আসছি। এখানে ফ্রেশ মিটও নিয়ে চলে আসছে। আর এখানে মিট নিয়ে আসলে কিন্তু হাফ হাফ শিপ মানে ল্যাম্ব যা কিছুই নিয়ে আসে না কেন, সেটার সাথে কিন্তু কিমা আপনাকে দিবেই, কিমা থাকে। আর ল্যাম্ব চপ আমি কাটাই নিয়ে আসি, ল্যাম্ব চপ কখনো রাখি না, কারণ ল্যাম্ব চপ খেয়ে আসলে এভাবে মজা পাওয়া যায় না। যদি এক্সট্রা ল্যাম্ব ল্যাম্ব চপ খেতে ইচ্ছা করে সে আলাদা কিনা যায়, কিন্তু আমি পুরোটাই কাট মানে কারি সাইজ করে নিয়ে আসি। সো এখানে মিট নিয়ে আসছে। লাস্ট টাইম যেগুলো নিয়ে আসছিল ওই মাংসটা অনেক বেশি মজা ছিল। সো আজকেরটা কেমন হবে জানি না, বাট দেখে মনে হচ্ছে ভালো হবে। এখানে এই কিন্তু খেজুরের গুঁড়ে দুইটা আছে, ইনশাল্লাহ এবার গেলে আবার আনবো, দেন আমরা পিঠা খাবো।
হুম।
হ্যাঁ এই যে এটা আছে।
ওকে।
তো আজকে একটু পিঠা খাবো, আর একদিন চাইছি আরেকটা দিয়ে আমরা, আপনি যে ধুপি পিঠা বানাতে চাইছেন না, ইয়ে করে করে কেটে, তাহলে আপনি আজকে একটা নিয়ে যান, কাটবো তো একসাথে, আমিও নিয়ে আসতে পারবো, সমস্যা নেই।
ধুপি পিঠা বানাই একদিন। হুম হুম হুম। একই সাথে। হুম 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 হুম।
ইয়ে দিয়ে ছোটো ছোটো করে কেটে পরে ধুপি পিঠা বানায় ফেলো না।
ধুপি পিঠা ইয়ে আমার অর্ধেক আছে এই নারকেল।
আর হুম হুম এখানে হচ্ছে গুড় আর নারকেলটা একসাথে মাখায় নিচ্ছেন উপর আপু। আর এমনিও আমি আপনারা ফোন দিতাম জানেন, কারণ আমার মনে মনে আছে তো প্ল্যান যেটা বানাবো, এমনি ফোন দিতাম।
হুম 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 হুম। না, অনেক দিন আসা হয় না, আজকে যাই আবার তো।
হুম, গুড় একটু লাগবে মনে হয়, দেবো?
আগে এটা মিক্সড করে নিই।
হ্যাঁ, গুড় একটু বেশি বেশি হলে মজা লাগে না।
হুম হুম হুম। আবার বেরোয় যাতে না যায় বাঁচতে গেলে।
আচ্ছা তো উঠায় রাখি, দেখা যাবে না।
হুম হুম। আগে একটু দিয়ে দেখো কি অবস্থা, একটা দুটো বানাই খাইয়ে দেখো, বুঝছো?
হুম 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 ঠিক আছে।
তারপর নাহলে বাজার সময় গুড়ের পরিমাণ বেশি হয়ে গেলে বাইরে গুড় কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয়নি।
হুম,
একটু নারকেল খাইয়ে দেখলেই বুঝবা।
খান খান আপনি খান।
না, মুখ পরে পিঠা খাইতে পারবেন না, এটা একদম সেরকম গুড়ালা।
হ্যাঁ সেই রকম খাঁটি। হুম, শোনেন আমি হচ্ছে সব থেকে মানে শর্টকাট, মানে খাবো কঠিন জিনিস খাবো মজা করে, কিন্তু একটু যেটাতে ইজি হয় সেটা দিয়ে। তো আমি পরোটাতে তো অনেক কিছুই বানাই, এবং আমি দেখি আমার এটা দেখে অনেকেই এটা ট্রাই করে এবং অনেক বেশি ক্রেডিট নেয়, বাট it's okay, মানুষ দেখেই শেখে না। কিন্তু আমার কথা কেউ কোনো কিছু দেখে শিখলে সেটা মেনশন করে দিলে একটু ভালো লাগে যে না ঠিক আছে আমার কাছ থেকে কেউ কিছু শিখলো, কোনো সমস্যা নেই। কথা হচ্ছে যে এখন আমি এই পরোটা দিয়ে, ফ্রোজেন পরোটা দিয়ে যেটা আমরা সবসময় খাই ওইটা দিয়েই কুলি পিঠা বানাবো, কারণ দুধের স্বাদ ঘোলে মিটলেই হলো। এখানে আমি হচ্ছে একটা পরোটাকে আমি দুই ভাগ করে নিছি, কেউ চাইলে এটা আরও যদি কেউ ছোট খাইতে চায় ছোট করে নিতে পারবে, বাট আমার কাছে এই সাইজই ঠিক আছে, দুটো খেলে জান ঠান্ডা, আর কোনো কিছু না।
ছোট করতে পারবে।
সেটা আমি মাঝখান থেকে হচ্ছে কেটে নিচ্ছি এখানে। এবার এই যে পরোটারে, যদিও এটা তেমন কোনো আহামরি কোনো রেসিপি না, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি সেটা একটু শেয়ার করতেছি। দেন না পা, আরেকজন হায়ার করে নিয়ে আসছে নারকেল,
দুজন একসাথে করলে ভালোই লাগে। ঠিক আছে,
দেন, হ্যাঁ হ্যাঁ দেন দেন, ঠিক আছে,
বেশি হয়ে গেল,
না ঠিক আছে,
আচ্ছা একটু উঠাই ফেলি না?
হ্যাঁ হ্যাঁ ওইটা উঠাই ফেলেন। ডালটা একটু কম করে দেবো।
হ্যাঁ, একটু কম করে দিলে আস্তে আস্তে ভাজা হবে।
ওকে, সো এখানে এই যে এইভাবে নিলাম। শুনেন, বিদেশ বাড়িতে আমরা যারা প্রবাসী আছি, অত ঢং করে কেউ মুখে তুলে নিয়ে এসে খাওয়াই দেবে সেই সুযোগ নাই, চাইলেও সেটা হয় না। আর আমি আমার যখন যেটা মন চাই আমি যেভাবে পারি সেভাবেই খাই, কারোর জন্য অপেক্ষা করি না।
মানে খুব সুন্দর হয়েছে।
হয়েছে না?
হুম হুম,
আচ্ছা আচ্ছা, এখন এটারে কি করবো, যদিও আমি ডিজাইনটা দিতে পারি না, কিন্তু মনে হলো যে সবাই সবাই এভাবে দেয়, তাই আসলে আমি দিলাম।
ডিজাইনও ভালো হচ্ছে তো,
একটা হবে একটা না, খাইলে সব পেটে চলে যাবে, এত কি বাবা,
টেস্ট হলেই হলো।
সেটাই। আর পরোটার তো খাইতে কিন্তু আলাদা টেস্ট হবে, রুটিতে তো একটু ইয়ে থাকে, তো এটার টেস্ট আমার কাছে মনে হয় একটু ভালো হবে।
হুম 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 ক্রাঞ্চি ক্রাঞ্চি হবে।
হ্যাঁ, সো এই দেখেন একটা বানাই ফেলছি, তেলের উপর দিয়ে দিই, বিসমিল্লাহ।
হ্যাঁ,
দেখি খারাপ না পা, চলে, খাওয়ার জন্য তো চলে, আর না চললে না চলুক।
না সুন্দর হয়েছে।
গুড় বেরিয়ে যাচ্ছে ঝোল। এখানে যে এগুলো বানাইছি, কিন্তু কি হয়েছে, নারকেলটা যদি একটু গুড় দিয়ে ভেজে নিতাম তাহলে ফ্রোজেন যে পানি যেটা সেটা বের হতো না, তখন আর গুড় এগুলা বের হতো না, তখন এই কালো কালো যে এগুলা বের হয়েছে যে এগুলাও বের হতো না। তো এটা হচ্ছে গুড় তেলের ভিতরে গেছে, সেই তেলের থেকে চুপকায় চুপকায় এটা লাগছে, বাট এগুলা কিন্তু দেখতে মানে খেতে কিন্তু মজাই হয়েছে, খারাপ না। এতক্ষণ বসে বসে ফোনে কথা বলছিলাম খালামণিদের সাথে। এখন আমি আসছি হলো, হঠাৎ করে মনে পড়ছে যে কালকে তো আমি বাসায় থাকবো না, ছেলেদের জন্য কিছু তো করে রেখে যেতে হবে। রান্না ভাবছিলাম সকালে উঠে করবো, বাট রান্না তো করি নাই। তো এখন এত লেটে আমি ঝটপট করে আর কি রান্না করব। তো হঠাৎ করে মাথায় আসলো যে ঘরে তো নুডলস আছে, ওদের জন্য একটু নুডলস করে রেখে যায়। নুডলস হলে ওদের আর কিছু লাগবে না, সাথে দেখে আর কি দেয়া যায় নুডলসের সাথে, মানে এটা আমার একদম চিন্তামুক্ত করে দিবে, আমি নির্দ্বিধায় কালকে শান্তি মতন বাইরে থাকতে পারবো। আর এখানে যেই পিঠা তৈরি করছিলাম নুপুর আপুকে কিছু দিয়ে দিছি, যেহেতু ভাইয়ার ভাইয়া বা ধ্রুব ওরা বাসায় আছে ওদের জন্য দিছি। আর এখানে বেশ কয়েকটা ছিল, আপনাদের Ibrahim ভাই মনে হয় আসছিল বাসায়, খেয়েছে। আমি এখানে টোটাল হচ্ছে পাঁচ প্যাকেট নুডলস হচ্ছে রান্না করব আজকে। এভাবেই আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। হঠাৎ করে মাথায় আসছে না নুডলসই রান্না করে রেখে যায়। সো একটু মজাদার একটু চটপটা বানানোর জন্য আমি এখানে একটা জিনিস অ্যাড করব। এখনও শিওর না, চিন্তা করতেছি আর কি। এখন চিন্তা করতেছি যে ওইটা অ্যাড করলে আসলে টেস্ট কেমন হবে, সেই চিন্তা করতেছি। যদি মনে হয় যে টেস্ট ভালো হবে তাহলে আসলে অ্যাড করে ফেলবো, আর দেরি করব না।
তবে ওটা ফ্রিজ থেকে বের করতে হবে। আর এটা সেদ্ধ হতে হতে এখানে আমি কি করব, ও এখানে কিমা বের, আজকে যে মাংস নিয়ে আসছে মাংস থেকে কিমা বের হয়েছে, তো অন্যদিন ডিপে ঢুকায় ফেলে, আজকে আমি আর ডিপে রাখি নাই, সরাসরি এখানে আমি ধুয়ে ফেলছি যে এটা এখন আমি কুক মানে হাফ কুক করে রেখে দিব, পরে ছেলেদের জন্য কিছু বানাইলে বানাবো আর কি। সো এটা আজকে আর আমি ফ্রিজে ঢুকাইনি। কিমার জন্য এখানে একটু তেল দিব, বেশি না, সামান্য তেল দিব, লাগলে পরে দেয়া যাবে। নুডলসটাও একটু জাল কম করে দেই, সেদ্ধ হয়নি। আর এর ভিতরে কিমা ইয়ে করার জন্য আমি দিব হচ্ছে এলাচি দিয়ে দিব আস্ত, জাস্ট এখন শুধু যেন নষ্ট না হয় সেটার জন্য একটু গরম করে রাখবো। আর এখানে আমি এলাচি দিয়ে দিলাম, আর এর ভিতরে আমি কিমাটা দিয়ে দিব। বিসমিল্লাহ। আমি এখন যেটা করব সেটা হচ্ছে এখানে নুডলসের চুলাটা একদমই অফ করে দিব, কারণ বাকি নুডলসটা ভাপেই সেদ্ধ হয়ে যাবে। বেশি সময় সেদ্ধ করতে গেলে নুডলস কিন্তু নরম হয়ে যাবে, এই জন্য এই ভাপেই রেখে দিব, যতটুকু সেদ্ধ হওয়ার হয়ে যাবে। আর এদিকে আমি কিমাটাও রেডি করে ফেলি। আর কিমার ভিতরে আমি যেটা করব, শুধু একটু ভাজবো তো, এর ভিতরে সব মশলাও দিব, যেমন জিরা গুঁড়া দিলাম, তারপরে দিব হচ্ছে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিব হচ্ছে সামান্য হলুদ, এরপর দিব লবণ। আমার লবণ এভাবে দিতে দিতে একটা আন্দাজ হয়ে গেছে, এখন আর আসলে সমস্যা হয় না। এই সব মশলা দিয়ে সবকিছু দিয়ে একটু ভাজা ভাজা করে রেখে দিব। অবশ্য ও আমি গোল গরম মশলার পাউডার দিতে ভুলে গেছি, এটা চামচ কই জানি না এখন, কারণ এত তাড়াহুড়া লাগছে। রাত বাজে একটা, এই একটার সময় আমি এখন এই কাজ করতে আসছি, দোষ আমারই। কোকিলাপা ফোন না দিলে আমার মনেই থাকতো না যে কালকে আমি বাসায় থাকবো না। আচ্ছা, নুডলসের ভিতরে দিব হচ্ছে কাবাব, আমি বের করে ফেলছি, কাবাব দিব। সো কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে তো শেয়ার করবোই, তার আগে আমি কিমাটাও এখানে মশলা দিয়ে মিক্স করে ফেলছি, এটা ততক্ষণে ভাজা ভাজা হইতে থাকুক। আদা রসুন পেস্ট দিয়ে দিব।
আর এখানে আমি হচ্ছে নুডলসটা বসাই দিব। নুডলসে তেল দিয়ে দিই। তেলের যে দাম বাড়ছে, তেল কম করে খেতে হবে। এই অলিভ অয়েল কোথায় আমরা কয় টাকা দিয়ে আনতাম, এখন হচ্ছে হয়ে গেছে সেভেন্টিন ফিফটি, অনেক দাম। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ, লবণ, এখানে এখন ডিম দিয়ে দেই। আর আল্লাহ, এখন হচ্ছে নুডলসের যে মশলা আছে সেটা আমি ডিমের ভিতরে দিলাম। নুডলসটা দিয়ে দিই। আর নুডলস সবসময় আমার এভাবে উল্টাইতে ইজি লাগে, মনে হয় যে সব কিছু সুন্দরভাবে মিক্স হচ্ছে। আচ্ছা, এখন যেটা করবো, আমি এর ভিতরে নুডলসের মশলা যেগুলো আছে সেগুলো দিব। এগুলো কিন্তু বেশ ঝাল, তো বেশি দিলে আবার কি হয়, আহিল খেতে পারে না, বাট আয়াদ আবার ঝাল পছন্দ করে, মানে এক একটা এক এক রকম হয়ে যায়।
এই যে কাবাবটা অলরেডি কিন্তু আমি হাফ কুক করে নিয়েছি, আর বাকিটা এখন এই যে ছোট ছোট করে কেটে কেটে নুডলসের ভিতর দিয়ে দিব। মানে আসলে কি খাবার কি নিজের মনের কাছে মনোক্তি, আপনি যেভাবে চান সেভাবে রান্না করতে পারেন, কিন্তু খাবারটা অবশ্যই মজা হতে হবে, সেরকমভাবে রান্না করতে হবে। আর এই কাবাবের ফ্লেভারেই আয়াত তো টুস টুস করে খেয়ে ফেলবে। আগে একদিন দিয়েছিলাম কি চিকেন পপকর্ন, প্রথমে আয়াত বলছিল কেমন হবে খাবে না, পরে বলছে যে না মজাই লাগছে। এখন কাবাবটা সাথে মিক্স করে ফেলি। এই যে দেখেন এখানে নুডলস রান্না করা শেষ। একটু মুখে দিয়ে দেখছি খুব মজা হয়েছে। কাঁচামরিচ আর দিব না, কারণ অলরেডি ঝাল আছে, তাহলে আহিলের প্রবলেম হয়ে যাবে। তাছাড়া আর কোনো মশলাও অ্যাড করবো না, কারণ তাহলে কাবাবের যে ফ্লেভারটা সেটা থাকবে না। সো এ তো আমার কাবাবের নুডলস রান্না শেষ। আর এখানে কিমাটাও ততক্ষণে আস্তে জালে হয়ে গেছে। এখন এভাবে আমি এটাকে নামায় রাখবো, বাকিটা পরে করব। সবাই শপিং হাল করে, বাট আমার আসলে এরকম অনলাইন থেকে বেশি শপিং করা হয় না, এই জন্য আমি করতেও পারি না। বাট যখন যেটা কিনি সেটা দেখাই। আমি শিন থেকে লাস্ট কয়েকটা জাম্পার কিনেছিলাম আমার জন্য, যেটা আসলে অনেক ভালো লাগছিল, কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল, কারণ উইন্টারেই কয়েকদিন পরে এরপরে আসলে আর পরা হয় না, জিনিসগুলা থেকে যায়। তো আমি যে কী কী অর্ডার দিচ্ছি নিজে নিজেরই মনে নেই। সো এটা হচ্ছে একটা টু পিস, আর একটা নাইস একটা ট্রাউজার, আর এখানে একটা ঢোলা ঢালা শার্ট আছে। আমি একটু ঢোলা ঢালাই নিয়ে আসছি, কারণ ঢোলা ঢালা পরলে আসলে ভালো লাগে, তাহলে মানে পুরা বডির শেপ বা যে কোনো কিছু বোঝা যায় না, একটু ঢোলা ঢালাই ভালো। সো কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর। আমার তো মনে মনে চাচ্ছে মানে কাপড়ের কোয়ালিটি এত ভালো যে আমার মনে চাচ্ছে যে আরও অনেক কালার ছিল, সব কালার এক একটা করে নিয়ে আসি, পরতে পারবো। আর ট্রাউজারটাও হচ্ছে খুবই ঢোলা ঢালা, একদম সুন্দর লাগবে পরলে। সো এই একটা গেল।
এখানে আমি তো ভুলেও গেছিলাম যে আসলে কি অর্ডার করছি। আর এখানে হচ্ছে একটা জাম্পার আছে, লং জাম্পার। আমার কাছে এটা অনেক ভালো লাগছে, পরলে মনে হচ্ছে যে ভালো লাগবে। আর চাচ্ছিলাম যে দেশে যাওয়ার সময় এমন কিছু একটা আরামের নিতে, কারণ আমরা তো এখান থেকে যাব, অনেক ঠান্ডা নিয়ে যাব, বাংলাদেশে কেমন থাকবে জানি না। সো প্লেনে আমার এমন একটা জামার দরকার ছিল যেটা আমি এখান থেকে ঠান্ডা বেশি লাগলে ওটাতে আমি হচ্ছে ম্যানেজ করতে পারবো, আবার বাংলাদেশে নেমেও যদিও হালকা একটু ঠান্ডা পড়ে এটা ম্যানেজ করতে পারবো। সো এটার জন্য আমি এটা নিয়েছি, বাট বুঝতেছি না কি করব, দেখা যাক, পরে দেখতে হবে। কালো পরলে আসলে অনেক সুন্দর লাগে, আমার কাছে মনে হয় ব্ল্যাক কিছু কিছু কালার আছে পরলে সবাইকে সুন্দর লাগে। এই যে এক্সট্রা একটা হচ্ছে বোতাম দিছে, যেমন ব্ল্যাক হোয়াইট কিছু কিছু কালার আছে যেটা পরলে সবাইকে সুন্দর লাগে। আর এটা হচ্ছে সেফ কালার, <laughs> মানে কোনো কিছু নেই, সেফ কালার। আচ্ছা আমি কি তাবিদের বার্থডেতে এটা পরেই চলে যাব? <laughs> এটা পরেই চলে যাব? আপনারা বলেন তো, বেনজির কিংবা আমার মার দিবে। যাই হোক না কেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। আজকে মানে টুকিটাকি টুকিটাকি অনেক কিছু করছি, আরও অনেক কাজ ছিল যেগুলো আসলে আমি ভিডিওই করতে পারিনি, কারণ তাড়াহুড়া তাড়াহুড়ো করে কাজ করে গেছি। কারণ বাসার এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত প্রচুর কাজ, যেমন বাসা যত বড় কাজ তত বেশি। আর আগে কোথায় সে এক রুম এক রুমের বাসা থেকে শুরু করে দুই রুম, তারপরে একটু বড়, তারপরে একটু বড়, এখন আলহামদুলিল্লাহ অনেক বড়। সো পুরা বাসাটা এই মাথা থেকে ওই মাথা গোছাইতে অনেক কষ্ট হয়ে যায়। উপরতলা নিচতলা, ওই আয়াদের রুম তো এখন আয়াদি গোছায়। তাছাড়া মানে আয়াদাহিলের উইকেন্ড আসলে এত বেশি সক্স হয় যেগুলো মানে আমি একদিন দেখাবো যে আয়াদাহিলের কত সক্স, সবগুলো ধোয়া লাগে, হিটারে দেওয়া লাগে, উঠানো লাগে। আবার উইকেন্ড আসলে গাদা গাদা কাপড় ধোয়া লাগে। সো আজকেই মনে হয় আমি চার ওয়াশিং মেশিন কাপড় ধুইছি, শুকাইছি, উঠাইছি, শুকাইছি, উঠাইছি, মানে এরকম করছি। সো সব কিছু মিলায় একটা ব্যস্ততম দিন গেছে। সো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং নিরাপদে থাকি। আমরাও দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। এখনকার মতন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।